আপনারাও যদি আমার মতো লাউয়ের বীজ থেকে খুব সহজে চারা বানাতে চান, তাহলে লাউয়ের বীজগুলোকে প্রথমে রাত্রে পানিতে ভিজিয়ে রাখবেন। আট থেকে দশ ঘন্টা ভিজানোর পরে পানি ঝরিয়ে এগুলোকে এখানে আমি টিস্যুর ভিতরে দিয়ে দিয়েছি। এখানে নিচে দুইটা টিস্যু, উপরে দুইটা টিস্যু দিয়ে হালকা পানি স্প্রে করেছি। তারপর এটাকে ভাঁজ করে নিলাম, আবার পানিটা স্প্রে করে দিচ্ছি। এখন আরেকটা ভাঁজ দিয়ে দিলাম। এখন এটাকে একটা এয়ার টাইট একদম ভালো বক্সের মধ্যে রাখছি, যেখান থেকে কোনো রকমের বাতাসই এদিক সেদিক পাস করতে পারবে না। আবার স্প্রে করে দিয়েছি। ঠিক তিন থেকে চার দিন পরে ঢাকনাটা খুলে দেখছি। পারলে এর ভেতরে একবার স্প্রে করে দিবেন যদি পানি শুকিয়ে যায়। এখন আমি আস্তে আস্তে খুলে দেখবো এর ভেতরের অবস্থা কি। ঠিক চার দিনে দেখেন একদম সবগুলো থেকেই একদম শেকড় বেরিয়ে চলে আসছে। আর এখন হচ্ছে যে কোকোপিট, ভার্মি কম্পোস্ট আর মাটি, এই তিনটা জিনিসের একটা মিশ্রণ করে দইয়ের পটের নিচে ছিদ্র করা আছে, ওখানে আমি এখন গাছগুলো এভাবে বসিয়ে দিচ্ছি। আর এভাবে যখন গাছটা বসিয়ে দিব, এটা কিন্তু কোনো রকমের পানি বা রোদে নষ্ট হবে না। তারপরে এটাকে মেইন জায়গায় আমরা নিয়ে লাগাতে পারি। উপরে আবার মাটি দিয়ে স্প্রে করে দিলাম। আর এখানে এখন এগুলোকে ছায়াযুক্ত স্থানে রেখে দিব। তারপর পাঁচ থেকে সাত দিনের মধ্যে এরকম দুই পাতা তিন পাতা হয়ে যাবে।